বাবু এনেছে মাছ, ইলিশ মাছ।
আজকে আমি বানাবো লেবুর শরবত। তো এখানে নিয়েছি।
আস্তে আস্তে নেমো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog with সঞ্চিতাতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো স্নান টান করে তো চলে এসেছি, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সঙ্গে থেকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওতে তো কোনো রেসপন্স পাই না তোমাদের, একটু কমেন্ট করে তো জানাতে পারো কেমন লাগছে তোমাদের ভিডিওটা। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করব। অঙ্কুশ সোনু ওদেরকে কিছু এখন খেতে দিইনি, তো খেতে দেবো, একটু দুধটা গরম করব, তারপর ওদেরকে খেতে দেবো।
এই যে রেখে যাচ্ছি, আবার বলবেন নেবে।
তো চলো সঙ্গে থাকবে কিন্তু। আমি এখানে এসে দেখছি মা দুধটা জাল দিয়ে দিয়েছে। ও মা বাবু এসছে, তো সে কথাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এসেছিলাম দুধ জাল দিতে, যে ওদেরকে কর্নফ্লেক্সের সাথে একটু দেবো। তো চলো এই দেখো উনি জাল দিয়ে ফেলেছে, আমি এখন তাহলে খাবারটা ওদের রেডি করি। বাবু এনেছে মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না হবে আজকে। আর ভেবেছি একটু পুঁই শাক করবো, এই যে মাথাগুলো দিয়ে একটু পুঁই শাক করবো। একটু ওটস দিয়েছি আর একটু কর্নফ্লেক্স দেবো। কর্নফ্লেক্স খাবে না, তার জন্য অঙ্কুশের জন্য আমি একটুখানি দুধ মুড়ি নিই। আসলে কি বলতো, আমরা প্রায় সকালে ভাত খাই না বললে চলে, এই দিয়েই আমাদের হয়ে যায়। ও এটা খেয়ে নেবে, আর আমরা একটু কর্নফ্লেক্স দিয়ে খাবো। মিষ্টি নিবি?
মিষ্টি কর্নফ্লেক্সে কি খাই?
পরে খাবে না, এখন ওগুলো খাচ্ছে থাক।
হ্যাঁ,
মিষ্টি দিয়েছি, মিষ্টিটা খা।
দিলা না,
কর্নফ্লেক্সে মিষ্টি দেবো?
তোমারটা দিলা না,
আমারটা দেওয়ার দরকার নেই, তুমি তোমারটা খাও।
তার জন্য বললাম আমাকে একটুখানি কাজু কিশমিশ নিয়ে আসি, তাও তো আমাকে আনতে দিল না।
ওইটা দিদুর সঙ্গে বেরিয়ে কাজু কিশমিশ নিয়ে আসবে।
কেন, কি হবে কাজু দিয়ে?
শুধু শুধু খাবে।
না, কাজু খেলে আরো ফ্যাট হবে। কি বলিস তুই? কাজু খেলে ফ্যাট হয় জানিস বেশি?
কাজুতে কোনো
এক কমাচ্ছিস আর নকশা নকশা খাওয়া খাচ্ছিস নাকি?
এদিকে রান্না করছি, আর এদিকে দেখো অঙ্কুশ কি করছে। অঙ্কুশ একটু শরবত বানাচ্ছে, তার জন্য নিয়ে নিয়েছে বিট লবণ, চিনি আর হলো জলজিরা। আর আমাকে বলছে ভিডিওটা রেকর্ডিং করে দাও। তো যাই হোক, বাচ্চা তো, ওর জন্য এটা এখন করতেই হয়। তো লেবুর শরবতটা ভালোই করেছিল, পরে খেয়ে ভালোই লেগেছিলো। লেবুর শরবতটা করে এখন ফ্রিজে রেখে দেবে ওর দিদার আর ওর মানে দিদির জন্য। তো চিনি দিয়ে দিল, আর হলো তারপরে দেবে বিট লবণ, তারপরে জলজিরাটা দিয়ে আবার ফ্রিজে রেখেছে ঠান্ডা হওয়ার জন্য। ফ্রিজে ঠান্ডা করে তারপরে সেটা ও দাদুকে পরে দিয়েছিল, আর হলো আমাকে দিয়েছিল। আর ওদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওর লেবুর শরবতটা বানিয়ে নিক, ততক্ষণে তোমাদের সাথে ও এখানে বলে বলে লেবুর শরবতের জন্য সব কিছু দেওয়া দিই করছে। তারপরে এটাকে ফ্রিজে রাখবে। তো এই দেখো ফ্রিজে রেখে দিচ্ছে এটাকে ঠান্ডা হওয়ার জন্য। আবার অনেক কায়দা করেছিল, সেগুলো তো আমি শেয়ার করতে তোমাদের সাথে পারিনি। যাই হোক, তো চলো। আমার এখানে ভাত বসে গেছে, ভাত হয়েও এসছে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো কড়াইতে রান্নাটা চাপিয়ে দেবো এখন। তো সর্ষে বাটা করেছিলাম, সর্ষে আর পোস্ত বেটে একটু মাছ করব। তো সর্ষে বাটা দিয়ে মাছ ভালো লাগে। তোমাদের কার কেমন মানে কী দিয়ে করলে মাছ খেতে ভালোবাসে ইলিশ মাছটা বিশেষ করে, সেটা কমেন্টে জানিও। তো এখানে আমার রান্না চেপে গেছে। আর এদিকে ধরো পুঁই শাকটা করবো, তোমাদের সাথে তো শেয়ার করলাম। মাছ প্রায় হয়ে এসছে, আর মাছের মাথাটা দিয়ে এই পুঁই শাকটা দিয়ে করব। মাছের মাথাগুলো ভাজবো। দেখো ছোটো ছোটো মাছও আছে, বড় মাছও এনেছে, কিন্তু ছোটো মাছটা খেতে বেশি টেস্ট ছিল বড় মাছের তুলনায়। তো কে কীরকমভাবে রান্না করো ইলিশ মাছ আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে সেটা আমারও শিখতে সুবিধা হবে। তো এখানে আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আর এই যে পুঁই শাক, পুঁই শাকটা প্রায় প্রায় হয়ে এসছে আমাদের। মাথা দিয়ে পুঁই শাক খেতে তো মানে আমি তো ভীষণ ভালোবাসি, আমি একটু কাটাকুটি বেশ খেতে ভালোবাসি। আর মাছের মাথাটা দিয়ে পুঁই শাক করলে আরও বেশি টেস্টি হয়েছিল। তো চলো রান্নাটা আমার প্রায় শেষ। বেলায় খাওয়ার আর সেরকম কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমি রেডি হয়ে গেছি এখন গঙ্গা জল আনার জন্য। এই যে মা এসেছিলো, তো মার সাথে গিয়েই গঙ্গা জলটা আনতে যাব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো গঙ্গার পাড়ে, আর গঙ্গাটা দেখো কত ভরে গেছে, এতদিনের বৃষ্টিতে গঙ্গা এরকম ভরে গেছে। তো নামতে তো মার একটু ভয় লাগছিলই, কিন্তু আবার নেমেছে, নেমে নিজেই তুলেছে, আমাকে নামতেও দেয়নি।
ওই কাকুটাকে
ইয়ে হয়ে গেছে।
অনেকটাই জল বেড়েছে, একভাবে বৃষ্টি হলে বন্যা হয়ে যেত। আমি নেমে ভরি। ওটা কি আছে আবার বল, কি বলে এটাকে?
নৌকা, সেই ডোবা ডোবা।
ডিঙি বলে, ডিঙি। ওই দিক দিয়ে যায় কেন রে? সিঁড়ি দিয়ে নামতে ওনার কি কষ্ট হলো? বাবান, গঙ্গা জল ভরতে চলে এসেছে আমার মা, একবার ভরে দিয়ে গেছে, আবার এসছে।
এগুলো দেখুন পেকে যাচ্ছে। একটু জলে নামি, একটু নামি, জুতো পরে নামতে একটু নামি।
এটা এটা
তুলে দাও।
মা, মা,
হ্যাঁ, আমি পা দিয়ে দেখে নিচ্ছি তো, এখানে প্লেন না?
ওই যে ওই কাকুটা নামছে না, ওই কাকুটাকে দিয়ে নামিয়ে।
না, চান করুক আগে ও। এই তো প্লেন তো, এই যে। হ্যাঁ, গর্ত নেই। না, আমি উঠবো না, আমার ভয় লাগে। এখানেই ভরবো, দাঁড়াও না।
এখানে জল পরিষ্কার আছে তো।
হ্যাঁ,
তো চলো, আমাদের গঙ্গা ভরা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। আর এসেছিলাম এখানে এক কাজে দু কাজ করতে, ধরো চাটা খেয়ে গঙ্গাটা ভরে নিয়ে যেতাম, তো সেটা তো আর হলো না, তো কারণ চায়ের দোকানটা বন্ধ ছিল, তাই জন্য আর চা খাওয়া হয়নি। আর গঙ্গাটা এত ভরে রয়েছে, মা গঙ্গা জল ভরে নিয়ে এবার আমরা সবাই বাড়ি যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানিও তোমরা কমেন্টের মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতন এখানেই টাটা। করতে করতেও তো করতে পারলাম না, এখানে যেতে গিয়ে অঙ্কুশের পেয়ারা মাখা দেখেছে, তো অঙ্কুশ কিনবে পেয়ারা মাখা, আর বাড়িতে গিয়ে এটা আমাদের সাথে সবার সাথে শেয়ার করতে হবে, সেটাই আমি ওদেরকে বলছিলাম ওকে। তো ও তো আমাকে দিতে ভরসা পাচ্ছিল না, কারণ যদি আমি পুরোটা খেয়ে নিই। তো চলো বাড়িতে গিয়ে ওর কাছ থেকে দেখা যাক ও আদৌ দেয় কি না।
করে না করতে ওরে বাবা।
দেখি।
আরে ও এতগুলো খাবে নাকি? ও বাড়ি নিয়ে যাবে, এখন খাবে না কেউ। এটা ক্যারি প্যাকেটে দিয়ে দাও এটা।
আচ্ছা আমার হাতে নিয়ে যাই, আমি তো খাবো না।
ঠিক আছে।